গাউদিয়া
মালিক ভাই পিছন যান গা।
এবং কলমা টিম কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, জনাব মিজানুর রহমান সিনহা, মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পৃষ্ঠপোষক, তার নির্দেশ এই টুর্নামেন্টে 16টি টিম আসছিল, প্রতিটা টিম তার নিজের, এখানে কোনো পক্ষপাতিত্ব নেই যেহেতু। এবং আমাদের সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান চাকলাদার অপু ভাই এই টুর্নামেন্টের সভাপতি, এবং আমাদের আরেক বড় ভাই কলমা ইউনিয়নের কৃতি সন্তান জনাব শাহজাহান আলম ভাই এবং আহমদ আলী ভাই, আমাদের প্যানেল চেয়ারম্যান হিরণ ভাই এবং অন্যান্য দর্শকবৃন্দর প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, এই মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টটি একটি 100% স্বচ্ছ ও নিরপেক্ষ। আপনারা জানেন, যারা খেলোয়াড় আছেন তারা আপনারা জানেন যে আমরা যে রেফারি সংগ্রহ করছি সব জাতীয় টিমের, সব ফিফা থেকে আগত। তাই রেফারির প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, এই খেলাটি আপনার ডিসিশনে চূড়ান্ত ডিসিশন। আপনি আল্লাহর দিকে চেয়ে, আপনার কোনো এখানে পক্ষপাতিত্ব চলবো না, আপনি নিরপেক্ষ। বিগত খেলাটি আপনারা পালন করেছেন প্রতিটা নিরপেক্ষভাবে। আজকের টুর্নামেন্টটা, আজকের খেলাটা সম্পূর্ণ আপনি নিরপেক্ষ। আমরা যারা টুর্নামেন্ট কর্তৃপক্ষ আছি তারা কেউ কারো পক্ষ না। 16টি টিমে আমাদের। আজকে যার কপালে আল্লাহ লেখছে সে জিতবে, যার কপালে লেখছে সে হারবে। এবং দর্শক কিন্তু সকলে সহযোগিতা করবেন, আমরা যদি এই খেলাটি সুন্দরভাবে আজকে সমাপ্ত করতে পারি। এবং আমাদের ফাইনাল খেলা আমাদের প্রধান অতিথি জনাব মিজানুর রহমান সিনহা নির্দেশে এই মাসের জুন মাসে 20শে জুন অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি হিসাবে জনাব মিজানুর রহমান সিনহা থাকবেন, সকলে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ।